পথশিশু যারা আছে তাদেরকে এটা আমরা পুরোটাই খাইয়ে দিই। এখান থেকে আমার টাকা নেওয়াটা আমার মূল উদ্দেশ্য না। মূল এটা অরিজিনাল ভাইয়া পাকিস্তানি। গত এক সপ্তাহ যাবত আমার এটাই সবচেয়ে বেশি চলতেছে। এখানে তেল পানি ইউজ হয় না, এটা পুরোটাই হচ্ছে আপনার ঘিয়ে তৈরি। আমাদের এটা হচ্ছে একদম পিওর দেশি হাঁস। এটা হাঁসের কালাভুনা। আমার এখানে সবগুলো আপনার বড় বড় পিস পাবেন এখানে। এখানে গরুর চুইঝাল, এই দেখেন আমাদের হচ্ছে এখানে সব হচ্ছে আপনার কুরুলি। এটা হচ্ছে আপনার নরম হাড্ডিটা, এটা হচ্ছে আপনার সিনার পিস, যেটা খাওয়া যায়। আমার এখানে কিন্তু সব হাড় যেটা আছে সিনার মাংস, সো এটা পুরোটা হাড়টাই খাওয়া যায়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ভালো আছেন না? তো আপনার এখানে পেশোয়ারি আইটেম যেটা দেখতে পেয়েছি, আহ, আপনার ব্যানার দেখে আসছি, তো এটা সম্পর্কে আজকে আপনি আমাদেরকে জানাবেন ভাইয়া।
জি হ্যাঁ হ্যাঁ। আসলে ভাই এটা মূলত আমার বিজনেস না, এটা হচ্ছে আমার ওয়াইফের একটা শখ ছিল দীর্ঘদিনের। তো আমার ফ্রেন্ডের কিছু রেস্টুরেন্ট আছে, তো ও করতে চাচ্ছিল যে একটা ফুড কোর্টে কোথাও একটা প্লেস নেবে। তো হঠাৎ করে আমার এক ফ্রেন্ড খবর দিল এই জায়গার কথা। আর পেশোয়ারিটা আমার বাসায় খুব পছন্দ, বাসার বাচ্চারা, আমাদের ফ্যামিলি, টোটাল ফ্যামিলির এটা খুবই পছন্দ করে। সো এই জন্যেই বাসার পছন্দের অনুপাতে এখানে আনা আর কি। তো এখানে এনে আলহামদুলিল্লাহ খুব ভালো পপুলারিটি পাইছি আমি এখানে, এবং গত এক সপ্তাহ যাবত আমার এটাই সবচেয়ে বেশি চলতেছে।
আচ্ছা, এই রেসিপিটা আপনি কোথায় পেয়েছেন ভাইয়া?
এটার পিস এটা অরিজিনাল ভাইয়া পাকিস্তানি পাকিস্তানি ইয়া এটা আইটেম। আর এটা হচ্ছে আমার এক আত্মীয় আছে পাকিস্তানের, উনি প্রতি বছর বাংলাদেশে আসে, উনি আমেরিকা থাকে। তো ওনার কাছ থেকে মূলত এই আইটেমটা কালেক্ট করা আমাদের। আর এমনিতে আপনার ইউটিউব ভিডিওতে যে পেশোয়ারি আইটেমটা দেখেন, যেভাবে রান্না করা হয়, অ্যাকচুয়ালি আইটেমটা ওরকম না, একটু ডিফারেন্ট আছে, একটু মশলার। আর বাঙালি যেহেতু একটু মশলার একটু ভিন্নতা থাকে, তো আমার ওয়াইফের নিজস্ব ক্রিয়েশন এটা। আশা করি অন্যান্য জায়গায় যত পেশোয়ারি আছে তার চেয়ে একটু ডিফারেন্ট হবে, এবং আমি রেসপন্স পাচ্ছি এখানে, খুব ভালো রেসপন্স পাচ্ছি।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার এটা অথেন্টিক রেসিপিতে আপনার এটা তৈরি করা হয়েছে।
অথেন্টিক একদম পুরোপুরি অথেন্টিক বলা যাবে না, বাট এটা ডিফারেন্ট রেসিপি। এমনিতে নর্মালি যে পেশোয়ারিটা তৈরি হয় এটা ওই রকম না, একটু ডিফারেন্ট আছে। এটা অবশ্যই এটা টেস্ট করতে হলে আপনাদেরকে আসতে হবে, এসে এখানে টেস্ট করে তারপর আপনারা কমেন্টস দিয়ে যান। আমার মনে হয় যে এটাই সবচেয়ে বেটার ওয়ে বোঝার জন্য।
তো আমাদেরকে একটু দেখাবেন এটার মূল্যটা কিরকম রাখেন?
শিওর শিওর।
হ্যাঁ, আর একটা প্রশ্ন ছিল, এটা কি আলু না?
জি এটা আলু, একটা প্লেটের মধ্যে একটা আলু যাবে, আর হচ্ছে এখানে পাঁচ থেকে ছয় পিস মাংস যাবে, এক পিস হাড় যাবে, সাত পিস আমরা এখানে দিচ্ছি। নর্মালি এখানে পুরো ফুড কোর্টটার এখানে সিস্টেম হচ্ছে আপনারা পাঁচ পিসের, বাট আমি এখানে আপনার সাত পিস দিচ্ছি। আর এখানে আমার পিসগুলোও একটু ডিফারেন্ট, পিসগুলো বড় সাইজ।
আচ্ছা, আমাদেরকে কি একটু একটু দেখাবেন ভাইয়া?
জি আমি মূলত ভাই একজন কাপড়ের ব্যবসায়ী। আমি এটা এটা আমার বিজনেস না, আমার রাজলক্ষ্মীতে শোরুম আছে। আর এটা হচ্ছে আমার ওয়াইফের একটা শখ, এই শখ থেকেই করা। তো এই জন্য আমি এটাকে বিজনেস হিসাবে কোনোভাবেই নিচ্ছি না, কোনোভাবেই নেই না বিজনেসটা। এখানে যে আমি মাংসটা ইউজ করি, মাংসটা আমি নিজে কিনি। এই মাংসটা হচ্ছে পুরোটাই আপনার সিনার মাংস, পুরোটাই। আমি এখানে ম্যাক্সিমাম সময় সবাই রান ইউজ করে, বাট পেশোয়ারির ক্ষেত্রে স্পেশাল, পেশোয়ারির ক্ষেত্রে বিফের যে কোয়ালিটিটা লাগে সেই কোয়ালিটির দিক থেকে আপনার এই ইয়াটা হচ্ছে বেটার। এখানে পিসগুলো যেগুলো আছে একটু হাড়যুক্ত হবে, একটু হাড়যুক্ত পিসগুলো যেগুলো, এগুলো হচ্ছে সিনার পিসটা, নরম হাড় যেটা, নরম হাড়টা, এটা এটা বা পেশোয়ারির ক্ষেত্রে অনেক স্পেশাল এবং খেতেও অনেক মজা। এই হচ্ছে আমাদের একটা প্লেট, এটা আমাদের প্লেটিংয়ে থাকে।
এই প্লেটেরটা মূল্য হচ্ছে আপনার,
এই প্লেট হচ্ছে আমাদের তিনশো টাকা, বাট এখন আমরা যেহেতু নতুন ওপেনিং করেছি এজন্য আপনার এখন আমরা দুশো পঞ্চাশ থেকে দুশো আশি টাকার মধ্যে দিচ্ছি। দুশো পঞ্চাশ টাকা এখন রাখছি আর কি, বাট এটার অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে তিনশো টাকা।
আচ্ছা, এটা খাওয়ার জন্য কি দিয়ে খাওয়া যায় এটা?
এটা খাওয়ার জন্য আমার এখানে আছে আপনার ছিটা রুটি আছে, চাপটি আছে, চালের আটা রুটি আছে। আর এখানে আরেকটা আজকে আমরা নতুন একটা আইটেম যোগ করেছি, সেটা হচ্ছে আপনার আলু পরোটা। আলু পরোটাটা যোগ করেছি, এটা আজকের নতুন ক্রিয়েশন।
এটা আপনাদের হচ্ছে সিগনেচার আইটেম আজকে।
না, এটা আজকে নতুন অ্যাড করেছি আমরা। এটা হচ্ছে আপনার আলু পরোটা। আলু পরোটার এটা হচ্ছে আলু ম্যাশ করা এবং এটার সাথে কিছু মশলা ইউজ করে এটা আলাদাভাবে একটু আলু পরোটার জন্য স্পেশালিভাবে করা আর কি। নর্মালি তো
আচ্ছা, তাহলে তাহলে আমি একটা জিনিস জানতে চাচ্ছি, তাহলে এই পেশোয়ারি বিফ যেটা আপনি এখানে নিয়ে এসেছেন নতুন আইটেম, এটাতে আল্লাহর রহমতে আপনি সাড়া পাচ্ছেন ভালো।
জি হ্যাঁ জি জি আলহামদুলিল্লাহ। এবং আমার সবচেয়ে ভালো দিক যেটা, সেটা হচ্ছে আমি উইকেন্ডে আসি। আজকে বুধবার আমাদের মার্কেট বন্ধ, তো আমি এখানে এসেছি আজকে। তো এই গত এক সপ্তাহ রেসপন্স হিসেবে সবচেয়ে ভালো দিক হচ্ছে আমার এই শুক্রবার একটা লোক আসছিল, একজন ভদ্রলোক আসছিল, উনি খেয়ে এতটাই ভালো পেয়েছে যে এই শুক্রবার দিন ওনার একটা অ্যারেঞ্জ আছে পাঁচশো লোকের, সে পাঁচশো লোকের অ্যারেঞ্জটা আমরা করে দিচ্ছি এখান থেকে। এবং উনি এমনও আমাদের বলছে যে ভাই আমাদের যদি কোনো প্রোগ্রাম হয় আপনারা শুধু রান্না করে দিতে পারবেন কিনা। তো যদি ওইভাবে না করা হয়নি এখনও, বাট আমরা ওনাকে বলেছি শুক্রবার দিন আমরা পাঁচশো লোকের অ্যারেঞ্জ করছি ইনশাআল্লাহ, আপনাদের দোয়ায় আপনাদের সবাইকে দাওয়াত রইল।
আচ্ছা, আপনাদের এখানে আরো কিছু আইটেম আমি দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে আপনি বলবেন।
জি জি আমার এখানে আছে হচ্ছে এখানে জি ওনার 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 জন্যই মূলত এই আইটেমটা করা এখানে, ওর জন্যই, ওর শখের কারণে এখানে আসা।
এটা আমাদের ভাবি, আসসালামু আলাইকুম। মানে এই ভাবি হচ্ছে উদ্যোক্তা এটা।
হ্যাঁ, ও এটার উদ্যোক্তা, আমি ওকে হেল্প করছি এবং উইকেন্ডে উইকেন্ডে আমি আসি আর রাতে এসে ওকে নিয়ে যাই এখান থেকে। এটা অ্যাকচুয়ালি আমার বিজনেস না, এটা অ্যাকচুয়ালি আমার বিজনেস না, আমার বিজনেস হচ্ছে কাপড়ের। আমি একজন গার্মেন্টস ব্যবসায়ী, প্লাস আমার শোরুম আছে। আর এখানে এখন আছে হচ্ছে, এখানে ম্যাক্সিমাম সবাই ইউজ করে হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার চাপটি। চাপটি এই চাপটিটাও একটা স্পেশাল মশলা আছে আমাদের এখানে। নর্মালি যেভাবে চাপটি তৈরি হয় সেভাবে তৈরি না, একটু একটু ডিফারেন্ট কিছু রাখার চেষ্টা করছি আর কি আমরা।
মানে এখানে অর্ডার করা মাত্রই আপনারা সাথে সাথে
হ্যাঁ হ্যাঁ একদম ইনস্ট্যান্ট। আর এখানে আমার খাবার দেখেন, এখানে যা খাবার আছে আমার কিন্তু খাবার খুব বেশি পরিমাণ না, কারণ আমার প্রতিদিন এটা হচ্ছে হাঁসের চুইঝাল, এটা হচ্ছে হাঁসের চুইঝাল এবং এটা দেশি হাঁস।
এটা কি ভাইয়া?
ম্যাক্সিমাম সময় আপনার চীনা হাঁস ইউজ করা হয় বিভিন্ন দোকানে বিভিন্ন জায়গায়, আমরাও তো বিভিন্ন জায়গায় খেয়েছি আগে, বাট এটা হচ্ছে একদম অথেন্টিক দেশি হাঁস।
জি জি, দেশি হাঁস।
দেশি হাঁস, হ্যাঁ সাইজগুলো একটু ছোট, হ্যাঁ অ্যাকচুয়াল একদম দেশি হাঁসটা এরকমই হয়।
সাইজগুলো একটু ছোট, রানগুলো ছোট ছোট হবে।
আর যে বড় বড় যে পিসগুলো দেখতেছেন এগুলো অ্যাকচুয়ালি চীনা হাঁস, চায়না হাঁস, বাট আমাদের এটা হচ্ছে একদম পিওর দেশি হাঁস। এটা দেশি হাঁসের চুইঝাল। এই পুরো ফুড কোর্টটার মধ্যে আমাদের এখানে খাবার প্রতিদিন শেষ হয়। এবং আরও একটা স্পেশাল জিনিস হচ্ছে আমাদের এখানে খাবার যেটা ওয়েস্টেজ থাকে, এক্সট্রা যেটা থাকে, এটা আমরা একদিন পর একদিন প্রতিদিন এখানে পথশিশু যারা আছে তাদেরকে এটা আমরা পুরোটাই খাইয়ে দিই।
জি, যাক মাশাআল্লাহ, ভালো। আপনার এই উদ্যোগটা অনেক ভালো লেগেছে আমার কাছে।
যে আমার এখানে আমি প্রতিদিন খাবার ছাড়া কোনো খাবার আমি এক্সট্রা রাখি না, কখনোই হয় আমাদের হয় না। এটা হচ্ছে কালাভুনা, হাঁসের কালাভুনা।
হাঁসের কালাভুনা
হ্যাঁ, এটা হাঁসের কালাভুনা। আমার এখানে সবগুলো আপনার বড় বড় পিস পাবেন এখানে। এখানে কলেজা, এই যে গিলা, এই গিলার সাইজ অন্যান্য জায়গায় আপনার হাফ করে দেয়, বাট আমাদের এখানে ফুল, হ্যাঁ ফুল দিচ্ছি।
ফুলটা দিয়ে দিচ্ছে।
এই যে আমাদের হচ্ছে হাঁসের পিস,
আচ্ছা
পিসগুলো যতটুকু বড়টুক করা সম্ভব হয় অ্যাটলিস্ট আমার এখানে ভাই, এখান থেকে আমার টাকা নেওয়াটা আমার মূল উদ্দেশ্য না। মূল উদ্দেশ্য হচ্ছে এটা একটা বিজনেস, ও রান করে খরচ টরচ দিয়ে যাতে ভালো থাকতে পারে, বাস আমার এইটুকুই উদ্দেশ্য। আমার এখান থেকে স্পেশাল প্রফিটের কোনো প্রয়োজন নেই আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া আল্লাহ পাক সেটুকু ক্যাপাবিলিটি দিছে আর কি।
এই রাজা ইয়া হাঁসের ভুনা, এটার মূল্য কিরকম রাখেন?
জি, এগুলো সব দুশো পঞ্চাশ ভাইয়া, এটা দুশো পঞ্চাশ, এটা দুশো পঞ্চাশ। এখানে আছে আপনার গরুর চুইঝাল আছে, এটা গরুর চুইঝাল, এটা গরুর চুইঝাল, গরুর চুইঝাল।
এটা হচ্ছে গরুর চুইঝাল।
এই দেখেন আমাদের হচ্ছে এখানে সব হচ্ছে আপনার কুরুলি, এটা হচ্ছে আপনার নরম হাড্ডিটা, এটা হচ্ছে আপনার সিনার পিস।
আচ্ছা
আমাদের এখানে পুরোটাই ম্যাক্সিমাম জায়গায় রান ইউজ করে, এতে হাড় যেটা আছে ওই হাড়টা খাওয়া যায় না, যে হাড়টা দেয় সে হাড়টা খাওয়া যায় না। বাট আমার এখানে যে হাড়টা দিব আমি প্রত্যেকটা পিস আমি একটু উঠাই দেখাই, প্রতিটা পিস এখানে পাবেন হচ্ছে যেটা হাড় আছে সেই হাড়টা পর্যন্ত খাওয়া যায় আমার এখানে। এখানে আমি পুরোটাই ইউজ করি হাতে। এই দেখেন এই হাড়গুলো দেখছেন আমার এখানে হাড়গুলো কিন্তু সলিড হাড় না, এই হাড়গুলো কিন্তু প্রত্যেকটা খাওয়ার মতন হাড়। এবং আমরা মাংস কিনতে গেলে যেটা হয়, সবাই কিনি মাংস বাট খাওয়ার সময় খুঁজি কিন্তু হাড় যেটা খাওয়া যায়। আমার এখানে কিন্তু সব হাড় যেটা আছে সিনার মাংস, সো এটা পুরোটা হাড়টাই খাওয়া যায়।
আচ্ছা, এর পাশে
এখানে আছে গরুর কালাভুনা আছে, এটা গরুর কালাভুনা। আর পেশোয়ারিটা সম্পর্কে আরেকটা জিনিস বলবো, পেশোয়ারিটা হচ্ছে আপনার আমি যে এখানে তেল পানি ইউজ হয় না, এটা পুরোটাই হচ্ছে আপনার ঘিয়ে তৈরি। এবং এই পেশোয়ারিটা করার জন্য নর্মালি বাজারে যেটা পাওয়া যায় আপনারা হাজার বারোশো টাকা কেজি পাওয়া যায় আপনার ঘিটা। আমি কিন্তু ঘিটা আনাই কুষ্টিয়া থেকে, কুষ্টিয়া থেকে একদম অথেন্টিক ঘিটা আনাই, যেটা ষোলোশো টাকা থেকে সতেরোশো টাকা কেজি পড়ে আমার। তারপর আলহামদুলিল্লাহ মানুষকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করা।
আর এখানে আছে হচ্ছে চিকেন, চিকেন ঝাল ফ্রাই আছে এখানে। চিকেন ঝাল ফ্রাইটা অলরেডি শেষ পর্যায়ে, এটাও পুরো কড়াই ভরাই ছিল, এটাও শেষ পর্যায়ে। এখানে আছে হচ্ছে আপনার বট ভুনা, বটের ভাজা আইটেমও থাকবে। এবং শুক্রবারের আরও কিছু বিষয় আছে, যেটা হচ্ছে শুক্র শনিবারের জন্য উইকেন্ডে যেহেতু এখানে একটা প্রচণ্ড ভিড় হয়, তো উইকেন্ডের জন্য আমরা এখন নেক্সট শুক্রবার থেকে, আজকে বুধবার, আমি শুক্রবার থেকে চালু করছি এখানে খিচুড়ি, ল্যাটা খিচুড়ি, সাথে থাকবে হচ্ছে আপনার গরু ভুনা। আর এখানে যা যা আছে সব আইটেম তো থাকবেই। ভুনা খিচুড়ির সাথে না, এটা হচ্ছে ল্যাটা খিচুড়ি, ল্যাটকা খিচুড়ি করবো এবং সাথে দিচ্ছি হচ্ছে আপনার আচার। এটা প্রতি শুক্রবার শনিবারের জন্য স্পেশাল আইটেম হিসেবে চালু করছি, নেক্সট উইক থেকে চালু হবে ইনশাআল্লাহ আমাদের।
তো আপনার এখানে সবচাইতে বেশি এখন চলছে পেশোয়ারি বিফ, সব আইটেমই চলছে peshawari beef.
জি, সবচেয়ে বেশি চলছে এখন পেশোয়ারিটা, Peshawari বিফটা সবচেয়ে বেশি চলে। আর নেক্সট আমরা প্রতি সপ্তাহে কিছু না কিছু আপনার ভেরিয়েশন আনার চেষ্টা করি। এর মধ্যে রাজহাঁস আছে, ক্র্যাব আছে, আমাদের যেগুলো প্রতি সপ্তাহে আমরা ই করব, রাজহাঁস, ক্র্যাব, এগুলো আমরা অ্যাড করার চেষ্টায় আছি আর কি ইনশাআল্লাহ। আসলে স্পেস ছোট, এখানে কিছু সময় দেখা গেছে আমি শুক্রবার দিন জায়গা দিতে পারি না। দেখেন ভাইয়া খাবারগুলো দেখেন, হ্যাঁ দেশি হাঁসের কালাভুনা আছে, দেশি গরুর কালাভুনা আছে। দুশো পঞ্চাশ ভাইয়া, দুশো পঞ্চাশ। এটা পাবেন পাঁচ পিস, এটা পাবেন পাঁচ পিস, ছয় পিস পাবেন এখানে। নর্মালি পাঁচ পিস দেয়, আমরা ছয় পিস দিতেছি। হ্যাঁ বট আছে, ওই যে বট দুশো পঞ্চাশ, বট একশো আশি।
তো আপনাদের এখানে আসার ঠিকানাটা বলবেন দয়া করে।
জি, আসার ঠিকানা হচ্ছে এখানে বউবাজার, এটাকে বলে বউবাজার, বাট এখানে বউবাজার হচ্ছে দুটো, দুটার মধ্যে একটা হচ্ছে আগের বউবাজার ছিল, এটা হচ্ছে মেট্রো স্টেশন, এটা একান্ন নম্বর পিলারের পাশাপাশি। এটা মেট্রো স্টেশন থেকে উত্তরে, মেট্রো উত্তরে যাওয়ার পথে মাঝখানে, সেন্ট্রাল থেকে উত্তরে যাওয়ার পথে মাঝখানেই পড়ে। এটা হচ্ছে আপনার পূর্ব সাইডে। পশ্চিম সাইডে যে বউবাজারটা ছিল ওটা এখন ক্লোজড অলরেডি। আর এখন এখানে আমরা পূর্ব সাইডে করেছি একটা নতুন করে, এটা এক মাস হয়েছে চালু হয়েছে, ইনশাআল্লাহ ভালো হচ্ছে এখানে খুব। এটা সেন্ট্রাল থেকে উত্তরে যাওয়ার পথে এর মাঝখানে পড়ে এবং সেন্ট্রাল থেকে তাকালেই দেখা যায় আর কি যে এখানে বউবাজার।
আচ্ছা, দর্শকদের জন্য কিছু বলবেন আপনি?
দর্শকদের জন্য বলবো আপনারা আসেন, আপনাদের সবাইকে দাওয়াত রইল, এখানে আসেন, আমাদের খাবারগুলো টেস্ট করেন, আশা করি কেউ হতাশ হবেন না এবং ভালো সার্ভিস পাবেন। আর পেশোয়ারি, পেশোয়ারিটা আপনি অনেক জায়গায় খেয়েছেন, এটা হচ্ছে আমার মায়ের নামটা দেয়া, মামুবাড়ি। আমার মামুবাড়িতে খুব কম যাওয়া হয় যদিও আমার, বাট এই নামটা মামুবাড়ি পেশোয়ারি দেওয়ার উদ্দেশ্যই একটা, সেটা হচ্ছে পেশোয়ারিটা আমার স্পেশালিটি, আর মামুবাড়ি আমার মায়ের দেয়া নাম, সাথে মামুবাড়িতে একটা আবদার করা যায় আর কি। তো আপনারা এখানে আসেন, আবদার করতে পারবেন, আমরা আবদার রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা ভাইয়া, আর একটা প্রশ্ন ছিল, আপনি যদি এখানে দেখা যাচ্ছে অনেক সময় আপনি নাও থাকতে পারেন, সেক্ষেত্রে কি আমরা আপনাকে পাবো?
হ্যাঁ শিওর শিওর শিওর, মামুবাড়ি পেশোয়ারিতে আপনার ভিডিও দেখে যদি কেউ আসে অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে। স্পেশাল ডিসকাউন্ট বলতে এদিকে আসো, আমি তো সবসময় থাকি না, আমি মূলত রাতে আসি রাত নটার পর। এটা হচ্ছে আমার ওয়াইফ, ওই থাকে, ওই চালায়, এটা ওই পরিচালনা করে। আপনাদের সবাইকে দাওয়াত রইল, আসবেন, আমার ওয়াইফকে সাপোর্ট করবেন এবং আপনাদের মামির কাছে আপনাদের যদি কোনো দাবি দাওয়া থাকে অবশ্যই সেটা রাখার চেষ্টা করবো আমরা। দামে হয়তো পারবো না, বাট দামটা এখানে ফিক্সড, এখানে পুরো জায়গাটাই ফিক্সড প্রাইস করা। বাট আমরা অবশ্যই খানার ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই আমরা এটা আপনার ভিডিওর ক্ষেত্রে স্পেশালি আমরা এটা বাড়িয়ে দিব ডেফিনেটলি।
তো ঠিক আছে, ধন্যবাদ।
জি, সবাইকে দাওয়াত রইল, সালাম আলাইকুম।